আইপিএলের পর এবার দেশের জার্সিতে মুস্তাফিজ ম্যাচ জেতালে সেই রং যেন ঠিকরে ঠিকরে পড়ল। ভারতীয়দের আকুতি একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজের কারণে 28 বছর বয়সী এই পেসার এনওসির মেয়াদ শেষ হয়ে যায় 8 মে। ফিরে আসেন দেশে। সে সময়ও তিনি ছিলেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। মুস্তাফিজ চলে আসার পর ভুগতে হচ্ছে চেন্নাইয়ের বোলিং ইউনিটকে। ঠিক যখন মুস্তাফিজ ম্যাজিকে ভর করে বাংলাদেশ দল হারাচ্ছে জিম্বাবুয়েকে, তখনই গুজরাট টাইটান্সের বিপক্ষে দেদারসে রান বিলিয়ে চেন্নাইয়ের হারের কারণ বোলাররা। 231 রানের লজ্জার ডুব দিয়ে গুজরাট টাইটান্সের কাছে চেন্নাইয়ের 35 রানের হারের পর তাই দলে দলে চেন্নাই ভক্তরা যোগ দেন মুস্তাফিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের কমেন্টস বক্সে। সবার আবদার একটাই, মুস্তাফিজ যেন আইপিএলে ফিরে যান, চেন্নাইয়ে যোগ দেন, বর্তমান চ্যাম্পিয়নদের প্লে অফ তুলতে সহায়তা করেন। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে মুস্তাফিজের ছবির নিচে এমন ভরাডুবি কমেন্ট জমা হয়েছে। চলে এসো ভাই, এখানে তুমি জিম্বাবুয়ের সিরিজের চেয়েও ভালো প্রস্তুতি পাবে। মহেন্দ্র সিং ধোনির এক ভক্ত লিখেছেন, লট আও আন্না, অর্থাৎ মুস্তাফিজ ফিরে আসো। বিশাল নামের এক সমর্থকের মন্তব্য, আইডল তুমি ফিরে আসো, আমাদের তোমাকে ভীষণ প্রয়োজন। আরিয়ান শর্মা লিখেছেন, লট আও ফিজ ভাই, তোমাকে চেন্নাইয়ের ডেথ বোলিং ডাকছে। যার সিংহবাগী ভারতীয়দের আকুতি আইপিএলে যোগ দিয়ে চেন্নাই সুপার কিংসকে উদ্ধার করার।